হ্যালো বন্ধুরা, bagula kitchen তোমাদের স্বাগত। আজকে আমি একটা নতুন ধরনের recipe করছি উচ্ছে দিয়ে। তো উচ্ছের এই recipe টি করার জন্য প্রথমে আমার কটা চীনা বাদাম একটু ভালো করে ভেজে নেওয়া দরকার ছিল, তাই আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। বাদামটা আমি ভালো করে ভেজে তুলে নেব। বন্ধুরা দেখো, আমি কড়াই কিন্তু তেল দিইনি, তেল ছাড়াই আমি বাদামটাকে নেড়ে নিচ্ছি ভালো করে। তো দেখো, বাদামগুলো যখন ফেটে ফেটে আসবে তখন বুঝতে হবে যে বাদামটা আমার ভাজা হয়ে গেছে এবং গায়ে স্কিনের রঙটাও পাল্টে গেছে বাদামের। তো দেখো, বাদামটা আমার ভাজা হয়ে গেছে, বাদামটা আমি তুলে নেব। তুলে নিয়ে একটু হাতে করে ডলা দিলেই গায়ের হালসাটা আছে সেটা উড়ে যাবে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক। দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়েই গেছে। এবার আমি তেলের মধ্যে দেব কুচানো কিছুটা পেঁয়াজ আর একটা চেরা কাঁচা লঙ্কা। তো আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো মতন আমি ভেজে নেব। দেখো, এর মধ্যে আমি এবার গোল গোল করে কেটে নিয়েছি উচ্ছেটা। দেখো, গোল গোল করে কেটে নিয়েছি, আর ভেতরে যে শক্ত দানাগুলো থাকে বীজ, সে বীজগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এবার এর সাথে ভালো করে ভাজবো। তো দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর আমি প্রয়োজন মতন হলুদ দিয়ে দিলাম। ভালো করে আমি নেড়ে নেব। তো এখন আমি সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে ফ্লেমটা কমিয়ে আমি একটু ঢাকা দেবো। বন্ধুরা, ফ্লেমটা কমিয়েছি, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। খুব বেশি আমি জল কিন্তু দেখো দিইনি, এতেই আমার উচ্ছেটা সেদ্ধ হয়ে যাবে। নরম হয়ে এসছে। এবার আমি এতে 1 চামচ ধনে গুঁড়ো দেব। তো দেখো, আমি 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো, ভালো করে আবার নেড়ে নেবো। ফ্লেমটা কিন্তু আমার কমানো আছে, আমার উচ্ছে সেদ্ধই হয়ে গেছে, ফ্লেমটা কমানো আছে। ঢাকাটা খুলে দিয়েছি। তো আমি এর মধ্যে একটু নারকেল কোড়া দেব, দিয়ে আবার আমি নাড়াচাড়া করব। উচ্ছেটার সাথে আমি নারকেল কোড়াটা ভালোভাবে ভেজে নেব। দেখো, খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব।
তো দেখো এটা ভাজা ভাজা করে নিয়েছি। এই দেখো খোসাটা ছাড়িয়ে আমি একটু আধ ভাঙা করে নিয়েছি। তো আমি সবটার সঙ্গে মিশিয়ে দেবো। খুব ভালো খেতে হয় বন্ধুরা, সাদা ভাতের সঙ্গেই ভালো লাগে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা যদি ইউটিউব থেকে দেখো প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখো তো প্লিজ ফলো করে দিও। আমি তোমাদেরকে এটা সাজিয়ে তোমাদের দেখাচ্ছি।